Good morning সোনা বন্ধুরা, এখন বাজে 11:35 আর আজকে বৃহস্পতিবার। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি কেয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা আর স্বাগত জানাই। দেখো ভাত ফুটছে, আর আজকে সেরকম কিছু রান্না করব না। এই যে আলু সেদ্ধ করব, ঠিক আছে, আলু মাখা করব। তার জন্য এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে হচ্ছে গন্ধরাজ লেবু দিয়ে ডাল করব। এ দেখো পাতাও আছে, দেখতে পাচ্ছ পাতাও আছে। আর এদিকে হচ্ছে আলু ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা করব। তাই আলু কেটে জলে ভিজিয়ে রেখেছি। আচ্ছা, ওতে নুন দিতে হবে। নুনটা দিলে কি বলো তো, জলের মধ্যে কিছুক্ষণ না 10-15 মিনিট চুবানো থাকবে। নুন দিয়ে দিলে যে আলু ভাজা করতে গেলে একটা লাগা লাগা ভাব হয়ে যায় না, অনেক সময় কড়াইতে লেগে যায়, তো জলে ভিজিয়ে রাখলে এবং নুন দিয়ে জলে ভিজিয়ে রাখলে ওই ব্যাপারটা হয় না, মুচমুচে আলু ভাজা হবে, ঠিক আছে। তো এই রান্নাবান্না আজকে সেরকম নয়। আর এইদিকে ডাল সেদ্ধ করে নিয়েছি, এই যে ডালটা সেদ্ধ করে নিয়েছি। এটা দিয়ে হবে গন্ধরাজ লেবু দিয়ে ডাল। তোমাদের দেখাবো আমি, ঠিক আছে। তো চলো আমি ভাতটা হয়ে এলো, মাঠটা গেল, পরে আসছি। গন্ধরাজ লেবুর পাতা দেখো মিশিয়ে দিচ্ছি, এই দেখো। আর এই দেখো স্লাইস করে কেটে রেখেছি, তোমাদের তো দেখালাম। এই যে তোমরা এইভাবে করে খেয়ে দেখো কি সুন্দর টেস্ট হবে গো। গরমে গরমে খেতে ইচ্ছা করে না তো, এইসব খাবারগুলো খেলে ভালো লাগে। একটুখানি ফোটাবো, তারপর নামিয়ে নেবো। সমস্ত রান্না বান্না করে নিই, তারপর তোমাদের ফাইনাল সব দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এতে আছে ভাত, এই যে ভাত। আর আজকে এটা জানো তো নতুন চাল, দেখো ভাতটা কেমন গলে গলে গেছে, নতুন চাল তো। হ্যাঁ, তো এই যে 1 কিলো চাল আনিয়েছি, এই যে 1 কিলো চাল আনিয়েছি, এখান থেকে অল্প করেছি আর এই এতটাও রয়েছে, বুঝেছো? এটা আমাদের হয়ে থেকে যাবে এই ভাত। আর কারোরই খেতে ইচ্ছা করছে না জানো তো, এই গরমে কারো খেতে ইচ্ছা করছে না।
তো এই ভাত আর হচ্ছে এই যে আলু চোখা, ওই যে ভেজে করে না, পেঁয়াজ ভেজে লঙ্কা ভেজে, সেরকমভাবে আলু চোখা করেছি। আর এই যে পোস্ত দিয়ে আলু ভাজা, এই আলু চোখাটা করার কারণ আছে, আমি ডাল, এই যে দেখো গন্ধরাজ লেবু দিয়ে ডাল, আমি ডাল আর আলু ভাজাটাই করতাম, বাট এই যে পোস্ত দিয়েছি না, গ্লুকন ডি আবার এগুলো খেতে চায় না, সেই কারণের জন্য আমি আবার একটু আলু চোখা করলাম। যদিও এটা না খায় তাহলে এটা দিয়ে ডাল দিয়ে ওর হয়ে যাবে, ওই কারণের জন্যই আমি এই, নাহলে দু পদেই সেরে দিতাম, তিন পদে করলাম। ঠিক আছে, এই হচ্ছে আজকের রান্না। আমার স্নান ধান হয়ে গেছে, পরে আবার স্নান করব, যা গরম পড়েছে। আমার স্নান হয়ে গেছে কিন্তু, জানো তো, স্নান হয়ে গেছে। আর স্নান ধান করে তবে চুলটা ভিজাইনি, সব কিছুই হয়ে গেছে। আর পরে আবার বিকেলে আবার স্নান করব। আমার এই গরমে 3-4 বার স্নান হয়েই যায়, বুঝছো, সাংঘাতিক গরম পড়েছে। আর এদিকে দেখো ওভেনটা মুছে নিয়েছি, এসব এইগুলো সব মুছে নিয়েছি, শুধু বাসনগুলো রয়েছে, ঠিক আছে। বাসনগুলো আমি আস্তে আস্তে মাজবো। হ্যাঁ, আমি বেশি না কাজের চাপ নিচ্ছি না, কারণ কাচাকুচিও 1-2 বালতি পড়ে আছে, আজকে করব না, থাক ভিজনো, আমি আমার শরীর বুঝে একটু সুবিধে বুঝে আমি করবো, ওই জন্য আজকে আর করি না। আজকে নাহলে কাচার কথা ছিল। এই তলপেট থেকে না প্রচণ্ড ব্যথা হচ্ছে, ওই জন্য বেশি প্রেশার আর নেবো না, ওই জন্য এই দুদিন একটু একটু করে তোমাদের ব্লগ দিচ্ছি, সেরকম কাজকর্ম দেখাচ্ছি না। এই কাচাকুচি করে না মানে তলপেটটা প্রচণ্ড ব্যথা করছে, তো সেই কারণের জন্যই আমি বেশি প্রেশার নিচ্ছি না, ওই ধীরে ধীরে কাজ করছি আস্তে আস্তে, ঠিক আছে। আর ওই জন্য ব্লগও যাচ্ছে ছোট্ট ছোট্ট, এখন একটু 2-3 দিন ব্লগ একটু ছোটো ছোটোই যাবে, ঠিক আছে। তো চলো পরে আসছি। আর ওদিকে সবাইরা চিল্লাচ্ছেন, আমার ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা, ঠিক আছে।
তো কেমন
শুভ বিকেল বন্ধুরা, দেখো আমরা সবাই মিলে বসে এখানে আড্ডা মারছি, আড্ডা আড্ডা হচ্ছে। কটা বাজে তোমাদের একটুখানি বলে দিই আমি, 6:18। দেখো 6:18।
আমার কেমন লাগতাছে দেখো, পুরো একবারে।
হ্যাঁ, ও বলছে কি ন্যাড়া হবে, জানো তো, বলছে ন্যাড়া হবে, ও ন্যাড়া হয়ে যাক, বুঝছো, ন্যাড়া মাথায় আমি বাজাবো, টাক বাজাবো,
আমি নাড়া হবো, ও বাজাবে আর ভর ভর করে তেল মাখিয়ে দেবে।
ন্যাড়া মাথায় আবার তেল মাখানো, বোঝো।
হ্যাঁ
উফ বাবা রে, মাথাটা কি ইয়ে হচ্ছে।
দাও,
দাঁড়াও, তুমি নামাচ্ছ কেন বলো তো, আমায় কথা বলতে দাও না তুমি।
তুমি ধরো,
কেন আমি ধরবো? তুমি ধরেছো ধরো, তুমি ধরেছো ধরো, আমি একটু কথা বলি শান্তিতে।
তুমি ধরো, তুমি ধরো।
কি গরম পড়েছে গো, কি গরম পড়েছে। এদিকে ছেলে আছে, দেখো ছেলেকে দেখো, দেখো সব আমরা বসে এখন এই গরমের মধ্যে আড্ডা মারছি। ফ্যান নাই গো, একদম ফ্যান নাই। কেউ আমাকে একটু ফ্যান কিনে দেবে গো? আমার টাকা নেই।
তোমরা একটুখানি আমাকে ফ্যান গিফট করো না গো,
টাকার জন্য আর ফ্যান ম্যান কেনা হচ্ছে না।
ফ্যান একটু গিফট করো না গো, আমার টাকা নেই, দিদি ভাইয়ের টাকা নাই, কি করবো বলো? এই টেবিল ফ্যান, স্ট্যান্ড ফ্যান এই দিয়ে হয়। হ্যাঁ ফ্যান নাই, কি হ্যাংলা রে, ফ্যান চাইছি। দেখো ভিডিও থেকে বেরিয়ে গেল, কিরকম বদমাস মানুষ দেখেছো?
হাতটা ব্যথা হয়ে যাচ্ছে নাকি?
ওকে ফোনটা ধরতে দিলেই বলবে হাত ব্যথা হয়ে যাচ্ছে। এখন আমরা কি করলাম বলো তো, ও আজকে কি খেয়েছি তোমাদের তো দেখিয়েছি, হ্যাঁ তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন রাত্রেও ওই খাবারই আছে,
ওটা কি হচ্ছে ওটা?
রাত্রেও আমাদের ওই খাবার আছে। হ্যাঁ আমরা তোমার ওই আলু ভাতে আলু ভাজা আর ডাল, শুধু ভাতটা রান্না করতে হবে, ঠিক আছে? তো কি হয়েছে?
ওকে দেখো।
চুপ! এখানে জানো তো আমাদের ইয়ে হয়েছে, এখানে সামনে আম গাছ রয়েছে, তুমি আবার ঘুরিয়ে দিও না অন্ধকারের মধ্যে। আম গাছ রয়েছে, কাকে বাসা বানিয়েছে বুঝেছো? কাকে বাসা বানিয়েছে দেখি দিয়ে আমি ধরি, এদের তো ধরতে তো অসুবিধে হয়ে যাচ্ছে, আমাকে দাও আমি ধরি, ধরতে গেলেই অসুবিধে। দেখো আমি এতকাল ধরে ইউটিউব করছি, আমার ধরতে সমস্যা হয় না, এদের ধরতে অসুবিধে। আমাকে সেলফি স্টিকটা নিতে হবে, সেলফি স্টিকটা নিলে একটু অ্যাঙ্গেলটা ভালো আসবে, তাই না? বাবা দেখো পুরো ভিজে যাচ্ছে একেবারে, এই দেখো পুরো ঘেমে গেছি, পুরো ঘেমে গেছি।
হুম।
এখন আর আমি কাটিং করতে পারবো না, আমি একবারে তো এখন আমি কথা বলছি, তুমি ছেড়ে দাও, আমি এইটুকু সময় আমি নিয়ে নিতে পারবো, তাই না?
কাটিং করবো না,
এইটুকু সময় নিয়ে নিতে পারবো। আচ্ছা চলো, ভিডিওটা না আজকেও 2-3 দিনের ভিডিও একটুখানি এরকমভাবেই যাবে, বুঝতে পেরেছো? ছোট ছোট ব্লগ যাচ্ছে, কারণ আমি যে তোমাদের বললাম যে এই যে টানা এই কটা দিন জামা কাপড় কাচা ধোয়া এত কিছু হয়েছে না, মানে খুব পেটে আমার অসুবিধে হচ্ছে, বুঝতে পেরেছো? তো সেই কারণের জন্য আমি ওই হালকা হালকার উপরে কাজ করে যাচ্ছি তো, আর কাজ না করলে তোমাদের কি ব্লগ আমি দেবো? কাজটা তো তোমাদের দেখাবো। এবার আমি তো কি যে কি সেরকম কোনো কাজই করছি না, ওই কোনো রকমভাবে ওই একটু রান্নাবাড়ি করছি কোনো রকম, আর এই গরমের মধ্যে পুরো নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে, কোনো রকম ইয়ে করছি। ওগুলো ওখানে থাকুক না, তুমি আমার ওদিকে নিয়ে যাইতেছো।
পড়ে যাবে।
হ্যাঁ তো কোনো রকম এই কাজকর্ম করছি। আচ্ছা চলো গে, আর বসতে পারছি না, হেভি গরম করছে গো, আমি একটু ওইদিকে ব্যালকনিতে যাব। হ্যাঁ তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর এখন ছোট ছোট ভিডিও যাবে, তোমরা একটুখানি অ্যাডজাস্ট করো, 2-3 দিন বাদে আবার ঠিক হয়ে যাবে, বুঝতে পেরেছো? আবার নর্মাল যেমন ফুল গতিতে যেমন কাজ করি সেরকম আবার কাজ দেবো, বুঝেছো? তো চলো, আর তোমরা কিন্তু কমেন্ট করছো না, একদম কমেন্ট করছো না, বেশি বেশি করে কমেন্ট করবা, শেয়ার করবা, আর সাবস্ক্রাইব অতি অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, ঠিক আছে? আর চলো তাহলে আজকের মতো tata, bye bye, love you. দেখা হচ্ছে নতুন এই যে
নতুন ভিডিওতে,
নতুন ভিডিওতে দেখো, ও ন্যাড়া হওয়ার জন্য ছটফট করছে, ওকে ন্যাড়া করাবোই আমি।
নতুন ভিডিওতে।
দাঁড়া, আজকে বৃহস্পতিবার তো আজকে হবে না, শুক্রবারও।
আমি ভাবছি কখন তুই টাকে তেল মাখাবি।
চলো আমি এখন থেকে ও ভাবতে থাকুক, আমি ওর ভেবে নিই যে ওর মাথায় টাকা আছে, টাকা এখন আমি তেলটা মালিশ করি। চলো কালকে দেখা হচ্ছে, পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা, ততক্ষণের জন্য।